বিশ্বের অন্যতম আলোচিত শহর ইতালির ভেনিস। শহরে ঢুকতে হলেই দিতে হয় প্রবেশ ফি। আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। বিশ্বের অন্যতম আলোচিত বা সমালোচিত শহরের তালিকায় এখন ইতালির ভেনিস শহর। যে শহরে প্রবেশ করলেই গুনতে হয় প্রবেশ ফি। আমাদের ইউরোপ ব্যুরো প্রধান জাকির হোসেন সুমনের প্রতিবেদনে বিস্তারিত। ইউরোপের উন্নয়নশীল দেশ হিসেবে পরিচিত ইতালি, আর ইতালির অন্যতম ভাসমান পর্যটন নগরী হিসেবে পরিচিত জলকন্যা খ্যাত ভেনিস। প্রতি বছর দেশ বিদেশের লাখো পর্যটকদের পদচারণায় মুখরিত হয়ে ওঠে ভেনিস নগরী। আর পর্যটকদের আগমনের কারণে এলাকার ব্যবসা বাণিজ্য পর্যটক নির্ভর। প্রতি বছর পর্যটকদের চাপ সামলাতে হিমশিম খেতে হয় স্থানীয় প্রশাসনের। সাম্প্রতিক সময়ে পর্যটকদের উপস্থিতি কমতে ও পরিবেশ দূষণ রোধে ভেনিসের মেয়র আইন জারি করেছেন, ভেনিসে প্রবেশ করতে হলেই দিতে হবে পাঁচ ইউরো প্রবেশ ফি। এই সিদ্ধান্তের কারণে চলছে আলোচনা সমালোচনা।
গত মাসের পঁচিশ তারিখ থেকে ভেনি ভেনিস ভিজিট করতে হলে, ভেনিসে সিটিতে প্রবেশ করতে হলে পাঁচ ইউরো ধার্য করা হয়েছে প্রবেশের জন্য। এটা কতটুকু যুক্তিযুক্ত আমি জানি না, তবে কতটুকু লাভবান হবেন কমিউনিটি তাও জানি না। কিন্তু তাদের যে হিসাব, অর্থনৈতিক হিসাবে হয়তোবা দেখা গেছে মাসে আপনার পাঁচ সাত মিলিয়ন ইউরো হয়তো জমা হবে, কিন্তু তাতে কিন্তু হয়রানির শিকার হচ্ছেন ট্যুরিস্টরা। এবং তারা কিন্তু এই পেপারটা বাহির করার জন্য যারা এখানে হোটেলে থাকেন না, গাড়ি নিয়ে বিভিন্ন দেশের থেকে আসেন, তারা কিন্তু একটা ভালো একটা হয়রানির শিকার। এই পেপারটা বাহির করার জন্য বিভিন্ন জায়গায় যাইতে হয়। এটা সরকার কতটুকু লাভবান লাভবান হবেন এটাই কিন্তু এখন দেখার বিষয়। ভেনিতোতে যারা বসবাস করছেন তাদের জন্য কিন্তু এই পাঁচ ইউরো দিতে হবে না, কিন্তু তাদেরকে এই পেপারটা সাথে আনতে হবে। এই পেপারটা সাথে আনতে কিন্তু তাদের একটা ঝামেলা পোহাতে হচ্ছে। আর বিশেষ করে ইটালির একটা শহর, এই শহরে ইটালিয়ান কোনো নাগরিক যদি ঘুরতে আসে, ভেনিতোর বাহিরের যারা, তাদেরকে কিন্তু পাঁচ ইউরো পেমেন্ট করতেই হচ্ছে। কাজেই এটা কতটুক সরকার সুফল আনবেন জানি না, এটাই দেখার বিষয়।
গেল পঁচিশ এপ্রিল ছিল ইতালির উনআশিতম স্বাধীনতা দিবস। সেই দিন থেকেই আদায় করা শুরু হয়েছে প্রবেশ ফি। ওয়েবসাইটের মাধ্যমে যে কোনো ক্যাফ অফিস বা বা তাবাক্কিক অর্থাৎ সিগারেটের দোকান থেকে ভেনিসে পাঁচ ইউরো পরিশোধ করে ভেনিসে প্রবেশ কারণ ও তথ্যসহ পাসপোর্ট প্রিন্ট করে ভেনিসে প্রবেশ করতে হবে, অন্যথায় গুনতে হতে পারে জরিমানা। এদিকে ভেনিস পাস শুরু করায় ক্ষতিগ্রস্ত হচ্ছেন ব্যবসায়ীরা। অন্যান্য বছরের তুলনায় চলতি বছর ভেনিসে প্রবেশ ফি নির্ধারণ করায় পর্যটকদের উপস্থিতি কম হওয়ায় প্রবাসী বাংলাদেশি ব্যবসায়ী সহ ইতালিদের বিক্রি কিছুটা কম হচ্ছে বলে ব্যবসায়ীদের দাবি।
যে ভেনিসে আগে যেরকম টুরিস্ট আসতো, আমরা এই মে মাসে যেরকম দেখছিলাম এর আগে অতীতে আমরা এখানে কাজ করি, আমি ছয় থেকে সাত বছর থেকে, এই সময় আরো বেশি কাজ হইতো, টুরিস্ট আরো বেশি আসতো, কিন্তু এই পাঁচ টাকা লাগানোর কারণে কিছু কম হচ্ছে, মানে টুরিস্ট কিছু কমে গেছে। এটা জানি না এই পাঁচ টাকা লাগানোর কারণে না অন্য কোনো কারণে। তো যাই হোক, আমার ধারণা হচ্ছে এটাই। আর আরেকটা জিনিস বাস্তবতা যেটা আমি ফিল করতেছি যে টুরিস্টরা এন্ট্রি ফি যে পাঁচ টাকা দেবে সেটা যদি হোটেলের রিজার্ভেশনের সাথে দিয়ে দেয় অথবা অনলাইনে কোনোভাবে পে করে আসার সুযোগ করে দেয় ইতালি গভর্নমেন্ট, তাহলে তাদের এইখানে আসার পরে যে সময়টা লস হয় এটা তারা ডিস্টার্ব ফিল করে। এই ডিস্টার্ব ফিল যেন না হয়, বা তারা এখানে এসে দাঁড়াই থাকে অনেকক্ষণ, আধা ঘন্টা এক ঘন্টা দাঁড়াইতে হয়, এটা যেন না থাকে আর কি। যে কথাটি আমি বলছিলাম যে টুরিস্টরা যদি অনলাইনে টাকা পে করে আসতে পারে, তাহলে এই যে জায়গাটা আছে এখানে লাইন ধরে ওনারা কিন্তু এই পয়সাটা পে করে। এই লাইন ধরে পে করার কারণে তাদের আধা ঘন্টা থেকে এক ঘন্টা সময় নষ্ট হয়। তো এখানে তারা এটা ডিস্টার্ব ফিল করে। এই আধা ঘন্টা সময় যদি না যায় তাদের, তো তারা হয়তো এই ডিস্টার্বটা ফিল করতো না।
পঁচিশে এপ্রিল থেকে ভেনিস শহরে এন্ট্রি করার জন্য ট্যুরিস্টদের একটি পাঁচ ইউরো পে করার আইন চালু করা হয়েছে। আমার মতে এই আইনটা ঠিক আছে, কারণ কি ভেনিস শুধুমাত্র একটি দেখার জায়গা না, এটি একটি শহর যেখানে অনেক মানুষ বসবাস করে। অনেক সময় দেখা যায় কি ট্যুরিস্টরা এসে এই শহরে আইন ভঙ্গ করে অথবা নোংরা করে রেখে চলে যায়। ভেনিস একটি সাংস্কৃতিক ঐতিহ্যবাহী শহর, আর আমাদের সবার উচিত কি এটাকে প্রোটেক্ট করা।
চোদ্দ বছরের বেশি যাদের বয়স সেই সময় পর্যটকদের এই পাস নিতে হবে। তবে ভেনিসের রেসিডেন্ট কার্ড বা ভেনিসে যারা কাজ করেন তাদের একবার এই কার্ড তুললেই চলবে কোনো প্রকার ফি ছাড়া। আর ভেনিস্ত বিভাগের যারা বসবাস করছেন তাদের রেসিডেন্ট কার্ড ভেনিস্ত বিভাগের মধ্যে তারা যতবার ভেনিসে আসবেন ততবার সেই কার্ড তুলে ভেনিসে প্রবেশ করতে হবে কোনো প্রকার ফি প্রদান ছাড়াই। তবে অন্য শহর হতে ভেনিসে ভেনিসে ঘুরতে আসলে দিতে হবে ফি। তবে যাদের হোটেল বুকিং করা থাকবে তাদের ভেনিস সিটি ট্যাক্স পরিশোধ করার কারণে পাঁচ ইউরো দিতে হবে না।
ভেনিসের যে পাঁচ ইউরো করে ট্যুরিস্টদের উপরে চার্জ করা হয়েছে, এতে আসলে ব্যবসায়ী আমাদের ব্যবসার উপরে অনেক বড় ধরনের একটা প্রভাব পড়েছে। আমি মনে করি আসলে এই চার্জটা ট্যুরিস্টদের উপরে না করাই উত্তম হবে এবং আমি সরকারের কাছে আবেদন করব যেন আসলে রাজস্ব আয়ের জন্য এইভাবে ট্যুরিস্টদের উপরে পাঁচ ইউরো চার্জ না করে আসলে তাদেরকে ট্যুরিস্ট যাতে ভেনিসে আরও সমগ্রময় সে ব্যবস্থা করা উচিত সরকারের। আর আমরা যদি ব্যবসায়ীরা আসলে যেভাবে ক্ষতিগ্রস্ত ক্ষতি হচ্ছে আমাদের ব্যবসায়, বিশেষ করে এই পাঁচ ইউরো চার্জ করার পর পর থেকে আমরা দেখতেছি আসলে ব্যবসার মন্দা যাচ্ছে, আস্তে আস্তে আসলে ব্যবসা কমতেছে। কিন্তু এখন আসলে সামার আসতেছে, আমরা তো আমাদের ট্যুরিস্ট আসবে এবং ব্যবসা বাড়বে। কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি এবং যেহেতু আমি এখানে ব্যবসা করি দীর্ঘদিন যাবৎ, সেক্ষেত্রে আমি দেখতেছি আসলে গত বছরের তুলনায় এবছর আসলে আমাদের ব্যবসা কম।
ভেনিস পাশের জন্য গেল ষোলো জানুয়ারি দুই হাজার চব্বিশ হতে পর্যটকদের জন্য অনলাইন বুকিং শুরু করা হয়েছে। পঁচিশ এপ্রিল থেকে কার্যকর করা ভেনিস পাশের নিয়ম চলছে তিরিশে এপ্রিল পর্যন্ত। তবে পর্যটকদের পাঁচ মে থেকে শুধুমাত্র শনি ও রোববার নিতে হবে ভেনিস পাস।
মিউজিয়াম নাকি একটি শহর, এটা নিয়ে অনেক আগে থেকেই পর্যটকদের মধ্যে বিতর্ক আছে। কারণ ভেনিস সকালে দরজা খোলে, রাতে দরজা বন্ধ করে, এমন একটা ব্যাপার আছে। তবে এই আলোচনাটাকে, এই সমালোচনাটাকে আরও বেশি উস্কে দিয়েছেন ভেনিসের মেয়র। তিনি সম্প্রতি একটি আইন করেছেন, একটি নিয়ম চালু করেছেন যে ভেনিসে প্রবেশ করতে হলে পর্যটকদের প্রবেশ ফি দিতে হবে। পাঁচ ইউরো প্রবেশ ফি দিয়ে যখন একজন পর্যটক আসবে, তখন এটা স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে যে পৃথিবীর আর কোথাও কোনো শহরে প্রবেশ করতে প্রবেশ ফি দিতে হয় না, যেটা নির্ধারণ করা হয়েছে ভেনিসের ক্ষেত্রে। প্রাথমিকভাবে মাত্র উনত্রিশ দিনের জন্য এই নিয়মটা চালু করা হয়েছে। প্রত্যেক শনি রবিবার অর্থাৎ উইকেন্ডে এটা কার্যকর থাকবে সকাল সাড়ে আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত। তবে এই যে প্রবেশ ফি দিতে হবে, এটা শুধুমাত্র পর্যটকদের জন্য, যারা ভেনিসে বসবাস করেন, ভেনিসে চাকরি করেন, ভেনিসে রেসিডেন্সধারী স্টুডেন্ট, তাদের জন্য এই বাধ্যবাধক বাধ্যবাধকতা নেই। তারা শুধুমাত্র অনলাইনে একটি রেজিস্ট্রেশন করলেই ভেনিসে প্রবেশ করতে পারবেন। শুধু তাই নয়, যারা ভেনিসে রাত্র যাপন করবেন, অর্থাৎ বিভিন্ন হোটেল মোটেলে যাদের রিজার্ভেশন থাকবে, যারা এখানে সিটি ট্যাক্স পে করবেন, তারাও এই আইনের বাইরে থাকবেন।
ভেনিসে ঢুকতে হলে আপনাকে পাঁচ ইউরো দিতে হবে। এটা আমরা এখন টক অফ the town এবং সবচেয়ে উল্লেখযোগ্য বিষয়। কোভিড পরবর্তী যতগুলা ডিসিশন নেওয়া হয়েছে কমিউনিটি ভেনিসের পক্ষ থেকে, সবচেয়ে উল্লেখযোগ্য ডিসিশন হচ্ছে এটা যে ভেনিসে ঢুকতে হলে আপনাকে পাঁচ ইউরো দিতেই হবে। কথাটা একদম সত্য না, আবার অনেকাংশে সত্য। সেটা কেন আপনাকে পাঁচ ইউরো দিতে হবে? প্রথম অবস্থায় ভেনিসিয়ানরা ভেনিসটাকে শুধু একটা সিটি হিসাবে গণ্য করে না, তারা হচ্ছে ভেনিসটাকে মিউজিয়াম হিসাবে বোঝাতে চায়। এটা একটা মিউজিয়াম, আপনারা এখানে আসবেন, দু একদিন থাকবেন, দু চার দিন থাকবেন এবং ভালোভাবে ভেনিসটাকে উপলব্ধি করবেন। শুধু এই পাসটা করা হয়েছে যারা ভেনিসের রেসিডেন্টদারি না এবং ভেনিসে একদিনের জন্য যারা আসেন এবং এক পাঁচ ঘন্টার জন্য বা দশ ঘন্টার জন্য আসেন এবং দিনে দিনে এসে চলে যান, তাদের জন্য এই পাসটা করা হয়েছে। তো গত পঁচিশে এপ্রিল ভেনিসের সান মার্কো দিবস বা ইতালির স্বাধীনতা দিবস উপলক্ষে এটাকে চালু করা হয়, ওই দিনই চালু করা হয় এবং বিভিন্ন স্পটে বিভিন্ন বুথ বসানো হয় এবং সিকিউরিটির ব্যবস্থা করা হয়। বিশেষ করে এটা করা হয়েছে ভেনিসে উপচে পড়া যে ভিড়, সামারে বিশেষ করে যে উপচে পড়া ভিড়টা থাকে, এই ভিড়টাকে একটু লাগাম টানার জন্য। তো পাঁচ ইউরো দিতে হবে আপনাকে যদি আপনি ভেনিসের রেসিডেন্টধারী না হন, তাহলে একদিনের জন্য আসেন, তাহলে আপনাকে ভেনিসে আসার জন্য ঢুকতে হলে পাঁচ ইউরো দিতে হবে। যদি আপনি একদিনের বেশি থাকেন বা আপনি ভেনিসের রেসিডেন্টধারী হন, স্টুডেন্ট হন, অফিসে কাজ করেন, কোথাও আপনি কাজ করেন, তাহলে আপনাকে পাঁচ ইউরো দিতে হবে না। সো কথাটা যতটা আমরা অল্প কথায় জানি যে ভেনিসে ঢুকতে হলে পাঁচ ইউরো দিতে হবে, বিষয়টা এতটা ক্লিয়ার না যে ভেনিসে ঢুকতে হলে পাঁচ ইউরো দিতে হবে। ঢুকতে হলে আপনাকে পাঁচ ইউরো দিতে হবে যদি আপনি ভেনিসে রেসিডেন্টধারী না হন বা ভেনিসে আপনি একদিনের জন্য আসেন। ধন্যবাদ সবাইকে।
স্থানীয় প্রশাসনের দাবি, অনেক পর্যটক একদিনের জন্য ঘুরতে আসলে সঙ্গে খাবার নিয়ে আসে ও অতিরিক্ত খাবার না খাওয়া হলে যত্রতত্র আবর্জনা ফেলে রেখে যায়, যা কিনা পরিবেশ রক্ষার হুমকি বয়ে আনে। তবে ভেনিস ও আশেপাশের শহরে বসবাসরত বাংলাদেশিদের অভিমত, মিউজিয়াম খ্যাত ভেনিসের ব্যবসায়ীদের ব্যবসা টিকিয়ে রাখতে বা পর্যটকদের লাইনে দাঁড়িয়ে ভেনিস পাস নিতে যে সময়টা ব্যয় হয় তাতে অনেকেই বিরক্ত বোধ করেন।
আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে একটি কাগজ, যারা ট্যুরিস্ট আসবে এখানে দেওয়া আছে তাদের জরিমানা ফি কত। তারা এরকম একটি কাগজ যদি প্রিন্ট করে না আনে সেক্ষেত্রে তাদের গুনতে হবে এই একই পরিমাণ জরিমানা, যার ফলে অনেকেরই ধারণা যে এই ভেনিসে এখন ট্যুরিস্টের পরিমাণ কিছুটা হলেও কমেছে এবং ব্যবসার উপর একটা প্রভাব পড়েছে, যা ভোগ করছে প্রবাসী বাংলাদেশি ব্যবসায়ী যারা আছেন তারা কিন্তু এই ব্যবসা থেকে একটু ব্যবসা একটু ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তাদের প্রত্যেকেরই দাবি যাতে ভেনিস প্রশাসন যাতে এই জরিমানা এবং এই কাগজটি যাতে বন্ধ করেন দ্রুত সময়ের জন্য, যাতে ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত না হয়।
স্থানীয় ব্যবসায়ী ও পর্যটকদের দাবি, মিউজিয়াম ও জলকন্যা খ্যাত ভেনিসকে পুনরায় জমজমাট করতে মেয়রের সিদ্ধান্তকে শিথিল করে ভেনিস পাস উঠিয়ে নিলে পর্যটকদের পদচারণায় আবারও মুখরিত হয়ে উঠবে ভেনিস। শেষ করছি এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।